জোরদার প্রচার অভিযান শুরু করেছেন ফুলবাড়ি তারিনীপুর জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নির্দল প্রার্থী আয়েশা খাতুন মজুমদার। সম্প্রতি তিনি ডোর টু ডোর প্রচার শুরু করেছেন এবং এলাকাবাসীর মধ্যে ইতিবাচক সাড়া পাচ্ছেন বলে জানা গিয়েছে। উচ্চশিক্ষিত মেয়ে আয়েশা মজুমদারের জোরদার প্রচার দেখে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন যে, যে হারে ফুলবাড়ি তারিনীপুর জিপিতে ভোটের হাওয়া পালাবদল হচ্ছে, তাতে শেষ পর্যন্ত আয়েশা মজুমদার বিজয়ী হলে আশ্চর্যের কিছু থাকবে না। দুদিন আগেও নির্দল প্রার্থী আয়েশার তেমন কোনো আলোচনা ছিল না, অথচ তার কথাবার্তা এবং জোরদার প্রচার অভিযানে তিনি ইতিমধ্যেই আলোচনায় চলে এসেছেন। ফুলবাড়ি তারিনীপুর জিপির এপি পদে কংগ্রেস প্রার্থী মজবুত অবস্থানে থাকলেও বর্তমানে আয়েশার পালে হাওয়া উঠতে শুরু করেছে। এতে তিনি কংগ্রেস প্রার্থী সহ অন্যান্য নির্দল প্রার্থীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছেন বলে সূত্রের খবর। আয়েশার মতে তিনি নিজেই প্রার্থী হিসেবে সরাসরি প্রচারে নেমে পড়েছেন, অথচ অন্যান্য প্রার্থীদের হয়ে তাদের স্বামী বা ভাসুররা প্রচার করছেন। এখানেই অ্যাডভান্টেজ নিয়ে আয়েশা বলেন, গরিব ঘরের মেয়ে আমি, খুব কাছে থেকেই অভাব অনটন দেখেছি। সুতরাং আমি বিজয়ী হলে এলাকার সর্বস্তরের গরিব অসহায় মানুষের পাশে থাকব। তাই তিনি বাড়ি বাড়ি ঘুরে মানুষের দরজায় গিয়ে দোয়া আশীর্বাদ কামনা করছেন। এদিকে প্রচারে গিয়ে আয়েশা মজুমদার ঘুরে দেখছেন এলাকার দরিদ্র, অসুস্থ, অন্ধ ও নিপীড়িত পরিবারগুলোর অবস্থা। মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন সরাসরি, শুনছেন তাদের সমস্যা, অভাব, অভিযোগ এবং চাহিদার কথা। তা দেখে এলাকার সচেতন নাগরিকরা বলছেন, একজন প্রার্থী হিসেবে আয়েশা মজুমদারের এই মানবিক দৃষ্টিভঙ্গি সচরাচর দেখা যায় না। আয়েশা জানান, ব্যক্তিগত জীবনেও আয়েশা খাতুন সংগ্রামের পথ পেরিয়ে এসেছেন। শৈশবেই মাকে হারিয়েছেন। সেই অভিজ্ঞতা থেকেই জন্ম নিয়েছে তার সহানুভূতি এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা। তার ভাষায়, আমি জানি মাহারা সন্তানের যন্ত্রণা। আমি চাই আমার এলাকায় কোনো শিশু, কোনো নারী, কোনো বৃদ্ধা অবহেলিত যেন না হয়। জয়ী হলে নিপীড়িত, নির্যাতিতা ও দরিদ্র পরিবারের পাশে থেকে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন আয়েশা মজুমদার। এলাকায় সুষ্ঠু জল সরবরাহ, চিকিৎসার সুযোগ, মহিলা সুরক্ষা ও শিক্ষার প্রসারকে অগ্রাধিকার দেবেন বলে জানিয়েছেন তিনি। তাই আগামী 2রা মে চশমা প্রতীক চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন নির্দল প্রার্থী আয়েশা মজুমদার। Bureau report, RTN Barak live, পূর্ব কাটিগড়া।
ক্যানভাসও তারিনপুর পার্ট 1-ও আইয়া আমি বেজান মানুষরে পাইছি, রাস্তাঘাট তো বেজানও পাইছি, কিন্তু মানে তানরে দারোয়ান নিয়ে দেখাও। এর চেয়ে থেকে বড় একটা দুঃখর বিষয় অইলো গিয়া, আমার ই বইন অন্ধ, আমি পারমিশন লইয়া একটা ভিডিও লইয়ার আপনারার, তাইন কোনো সাহায্য সহযোগিতা পাইন না, তাইনও অন্ধ, তান বাবাও অন্ধ, তারা এখন পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা পাইছইন না। তো আপনারা যদি জিতাইন আমারে, তে আমি তারার লগে দাঁড়াইতাম, তারার লগে থাকতাম। আমার ই বইন অন্ধ, আর আমি দেখাইমু তান বাবাও অন্ধ, আপনারা দেখবা আইন। খবর পাইছি আপনার ওখানে। আমি তো অইলাম আপনার স্টুডেন্ট, আমি অইলাম গিয়া স্টুডেন্ট বর্তমানে, আপনার ফুড়ির লাখান ফুড়ি। আর আপনার ফখরুল অইলে গিয়া আমার লগর। আমি জানি না আপনারা এই পরিস্থিতির মাঝে, বুঝছইন নি? আমি তো স্টুডেন্ট, আপনে বুঝ পাইতরা।
কিন্তু আমি দেখাইতাম চাইয়ার সবরে যে আপনারা এই পরিস্থিতির মাঝে আছইন, কিন্তু আপনারার খবর মানুষে লয় না। আপনারা সবে দেখবা, আমি তারিনপুর জিপির মানুষরে কইয়ার, কত টেকাওয়ালা মানুষ আছইন, কিন্তু আমার বাবার সমান একজন, তাইন এই দেখো মানে ডিসেবল অবস্থায় আছইন বিছনাত, তান মেয়ে একজন অন্ধ, কিন্তু তারার খবর এখন পর্যন্ত কেউ লয় না। তো আজকে আমি সবর গেছে অনুরোধ করমু আত জোড় করিয়া, যদি এই ভিডিওর মাধ্যমে কিছু সাহায্য সহযোগিতা হয়, তে আপনারা হেল্প করবা। আমার মা নাই, বুঝছেন না? আপনারা সবাই আমার মাথা আতাইয়া দিতা। জিতা না জিতা, এটা হইল গিয়ে বাদর মাত। আপনি আমার মাথা আতাইয়া দিতা। জি অয়। কারণ সব আইব, আপনারা লইবা, অসুবিধা নাই, আমি না করতাম না, কিন্তু ক্যান্ডিডেট চাই আপনারা ভোট দিন। আমি কষ্ট করিয়া পড়িছি, বা নিজের মাও মরে গেছইন, আপনি তো বুঝবাইতরা। আমি দেখছি মানে বেটিন্তর বহুত দুখ আছে, এর লাগি আমি আঙ্কুল তার লগে তো এমনিও যোগাযোগ আছে, কিন্তু আমি চাইছি সবর লগে একবার মিলতাম, বুঝছেন নি? মিলিয়া আপনারা দুখ সুখ যেটা আপনারা আমারে শেয়ার করতা, আমি আপনারে। এটা তো বেজানে সারা তারার ভাই বউ খাড়া করছেন, না ওই বউ ফুয়ার বউ খাড়া করছেন, কিন্তু আমি নিজে ক্যান্ডিডেট, ফুরির সমান। তো ওখান বিবেচনা করিয়া, আপনি বিবেচনা করিয়া আপনি দেইন। আর আমার মা নাই হিসাবে আমি দোয়া নেওয়াত আইছি, বাপর সমান চাচাইন্তর গেছ থাকিয়া, ভাইয়াইন্তর সমান ভাই, আর মার সমান মার গেছ থাকিয়া মাথা আতাইয়া নেওয়া। বাকি আপনার বিবেচনার উপরে, কারণ আমিও গরিবর ফুরি, নেতার ফুরি না যেন জিতিমু আর যাইমু গিয়া, আর জিতার লাগিয়া না, আমি সেবার লাগিয়া। বাকি অত আপনারা বিবেচনা করবা। আর আমার যেটা নির্দল থেকে, এটা হইল গিয়া চশমা। জি, চশমা। অতটুকু আর কি, আর দোয়া করবা আপনি। সবরে কইবা, চশমা বিবেচনা করিয়া, বুঝছেন নি? দেখবা আপনারা।